ভাই আমি তো এই জায়গায় 16 প্রো ম্যাক্স দেওয়ার জন্য আমি আসি নাই, তাই না? মানুষ কত ঘুরতে যায়, আমিও ঘুরতে যাবো তা না। এগুলো রেখে দেন ভাই, আমি এই এগুলো দিয়ে দাও, খবরদার এগুলো নিও না, নিও না। এখানে আমি 16 প্রো ম্যাক্স দিব না, সরি সরি, আমি এই জন্য আসি নাই। চিন্তা করছেন কি ভাইসা গেলাম ভাই। এই যে আপনার কাছে কি বাটন ফোন নাই ভাই? এই যে এইটা নে, এই নে, তুই যেরকম আমার ঘুরতে এই জায়গায় আনছত, আমিও তোরা বাটন ফোন দিব। চিন্তা করছেন কেমন বাটে ফেলাই দিতেছে আমারে ভাই। এই যে এখান থেকে ইয়ে দেন তো, সেকেন্ড হ্যান্ড দেন, second hand, second hand, third hand, fourth hand, এইটা নাও, এটা তো সুন্দর সেকেন্ড হ্যান্ড, মানে খুবই কম দামে পাইতেছো না। চিন্তা করছেন ভাই, আমারে কট দিয়ে দিল ভাই, আমার বলছে যে ঘুরতে যাইবো, আমি মনে করছি 16 প্রো ম্যাক্স দিমু, তাই না? এখন ঘুরার কথা বলে নিয়ে এসে বসুন্ধরা সিটিতে মাইশা এন্টারপ্রাইজে। এই যে এইটা, এই ফোনটা দেখো কি সুন্দর, আইফোন দরকার নাই, আইফোন আমি এই জায়গায় ঘুরতে এসে কখনই কিনা দিব না, সরি। আইফোনের জায়গা আছে, এই নাও তুমি এইটা নাও, এইটা নাও, অন্য কিছু দেখো না। আরে বাইরে এই দোকানে অনেক অনেক সেট আছে, কিন্তু এটা কি? ও মারে, স্যামসাং S25 4678 ultra, এইটার দাম তো ভাই আমার বেশ লইব না। এটা থাও, এগুলো বাদ দাও তো, তুমি চলো এখান থেকে চলো। আর ভাই এখান থেকে চলো, এই জায়গা থেকে সেট কিনতে আইছে। কি এই দুইটা? এ ভাই কি বলতেছে রে? আয় হায়, স্যামসাং নিব আর আইফোন নিব, এই জায়গায় ঘুরে আমি এই ফোন দিব ভাই, আমার তো কট খাওয়াই দিল।
মাইশা এন্টারপ্রাইজ থেকে এই জন্যই ফোন কিনবে, মাইশা এন্টারপ্রাইজে অরিজিনাল প্রোডাক্ট পাবে, 100% প্রোডাক্ট পাবে, পিওর প্রোডাক্ট পাবে এবং দামে কম পাবে, এটাতে কোনো ভুল নাই। দামে অন্য অন্য জায়গা থেকে মাইশা এন্টারপ্রাইজ কম প্রাইসে ফোন দেয় এবং ভালো ফোনটা দেয় এবং অরিজিনাল ফোনটা দেয়।
দেখেন, মূলত আমি কাস্টমারদের সেটাই বলবো যে আমাদের দোকানটি হচ্ছে বসুন্ধরা সিটিতে এবং 19 নম্বর শপ, এবং আমরা বাই, সেল, এক্সচেঞ্জ তিনোটাই করি এখানে এবং খুব রিজনেবল প্রাইজে এখানে সব প্রোডাক্টগুলো পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, জেনুইন প্রোডাক্টগুলো, যেগুলো 16 প্রো ম্যাক্স হতে শুরু করে আপনার আইফোন সব ধরনের ফোন লাইক 11, 12, 13, 14 সব মডেলগুলো পাচ্ছেন এখানে। অ্যান্ড্রয়েডের সব ডিভাইসগুলো পাচ্ছেন, স্যামসাংয়ের ভালো ভালো মডেলগুলো পাচ্ছেন এখানে, S25 ultra পাবেন, 24 আলট্রাগুলো পাচ্ছেন এখানে, শাওমির প্রোডাক্টগুলো পাবেন অ্যাভেলেবেল এবং প্রি ওন প্রোডাক্টগুলো বেশি পাচ্ছেন এখানে, কারণ এখানে আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে, কাস্টমারের কাছ থেকে ভ্যালুয়েবল প্রোডাক্টগুলো নেওয়া হচ্ছে এবং কাস্টমারকে ভ্যালুয়েবল প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে।
আমাদের এখানে সব রকমের ডিসপ্লে থেকে শুরু করে যে কোনো প্রকার সার্ভিসিং করাইতে পারবেন। লাইক ডিসপ্লে চেঞ্জের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে থাকি এবং এখানে আপনার পাওয়ার আইসি থেকে শুরু করে যে কোনো dead mobile, green line solution সব কিছুই এখানে করা হয়। সেক্ষেত্রে আপনি যদি ডিসপ্লের কথা বলেন ভাইয়া, ডিসপ্লেগুলো আমরা খুব সুন্দরভাবে ফিটিং করে দিতে পারি।
এবং সেটা অ্যাকুরেট মানে এবং ভালো কোয়ালিটির যে ডিসপ্লেগুলো, যেমন মার্কেটে দেখা যায় যে 2-3 রকমের ডিসপ্লে কোয়ালিটি পাওয়া যায়, সেটার মধ্যে যেটা সব থেকে বেস্ট কোয়ালিটি এটা আমরা লাগিয়ে থাকি খুবই কম প্রফিটে।
পাওয়ার ব্যাংক, চার্জার, হেডফোন, তারপর আপনার কাভার, অ্যাক্সেসরিজ, মোবাইলের যত ধরনের অ্যাক্সেসরিজ সবগুলোই পাবেন এদিকে। আর এদিকে সবগুলোই অথেন্টিক প্রোডাক্ট পাবেন, স্পিকার আছে, A to Z accessories যা যা লাগে সবই পাবেন আমাদের কাছে।
কারণ আমরা যে কাস্টমার থেকে একটা প্রোডাক্ট নিই খুব যাচাই বাছাই করে নিই এবং আমরা দেখি সেটা অথেন্টিক কিনা, তাদের ক্যাশ মেমো আছে কিনা, তাদের বক্স আছে কিনা। সো ওগুলো পেলে, প্রপার ডকুমেন্টগুলো পেলে আমরা প্রোডাক্টটা রাখি এবং আমরা আরেকটা কাস্টমারের জন্য এটা রেডি করি।
যারা ঢাকার বাইরে থেকে ফোন পারচেস করতে চায় তাদের আমরা কুরিয়ার মাধ্যমে তাদেরকে দিই।
প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। কাভার মিনিমাম আপনি 150 টাকা থেকে শুরু, এখন যত উপরে নিতে চান আপনি, সব ধরনের কাস্টমারের জন্য সব ধরনের রেটেই কাভারই আছে আমাদের কাছে।
আমার মূলত কাস্টমার উদ্দেশ্যে এটাই বলা যে আপনারা জেনুইন প্রোডাক্টগুলো নেন, অথেন্টিক প্রোডাক্টগুলো নেন, ভালো প্রোডাক্টগুলো নেন এবং রিজনেবল প্রাইসে নেন। আপনারা যাচাই বাছাই করেই এখানে আসেন এবং দেখেন ভালো প্রোডাক্টই আমাদের কাছ থেকে নেবেন। অল্প ইউজের হয় এগুলা, 3 মাস বড়জোর বা 6 মাস, এর বেশি ইউজের ফোন আমরা এখানে রাখি না, কাস্টমারকে দিই না।
আমাদের কাছে ভ্যারাইটিস ফোন আছে, আপনার আইফোন থেকে শুরু করে স্যামসাং, শাওমি, রিয়েলমি, তারপরে আপনার ভিভো, ওপো।
100% অথেন্টিক গ্যাজেটগুলো পাবেন আমাদের কাছে। চার্জার থেকে শুরু করে সব কিছু 100% অথেন্টিক, এটা গ্যারান্টি হিসাবে আমরা দিতে পারবো।
মাইশা এন্টারপ্রাইজ হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে, কাস্টমার একটা আস্থার জায়গা, ঠিক আছে। এখানে প্রোডাক্ট কিনলে কখনো প্রতারিত হয় না, কখনো ঠকে না, দাম রিজনেবল থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটিতে। তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের কাঙ্ক্ষিত মোবাইল ফোনটি কোত্থেকে কিনবে। আসলে তোমরা যারা নতুন ফোন কিনতে চাও কিংবা ইউজড ফোন, এছাড়া যারা অনেক দিন মোবাইল ব্যবহার করেছো এখন সেই মোবাইল ফোনটি দিয়ে নতুন আরেকটি ফোন নিতে চাও কিংবা বিক্রি করতে চাও, তাহলে কিন্তু তোমাদের জন্য বসুন্ধরা সিটির মাইশা এন্টারপ্রাইজটা উপযুক্ত পারফেক্ট একটি দোকান হবে। মোবাইল সিটির এই জায়গাটি দিয়ে এসকেলেটর দিয়ে সরাসরি নেমে যাবে নিচে, আর সেখানে গিয়েই কিন্তু এদিক সেদিক কোনো দিকে না তাকিয়ে সরাসরি খুঁজে নিবে মাইশা এন্টারপ্রাইজ 19 নাম্বার এই শপটি। এই শপের ভিতরে গেলেই কিন্তু তুমি তোমাদের কাঙ্ক্ষিত মোবাইল এবং মোবাইলে ব্যবহৃত যে সমস্ত গ্যাজেট আছে তার সব কিছুই পেয়ে যাবে।